হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো গাইস সকলে কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো গাইস বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটা মাইনিং প্রজেক্ট নিয়ে। আজকে আমি কথা বলবো money dogs project নিয়ে। তো এই প্রজেক্টটার মধ্যে কিন্তু দেখেন এখানে কিন্তু প্রায় অনেক মেম্বার জয়েন হয়ে গেছে অলরেডি মেবি। এই যে প্রায় এখানে দেখতে পাবেন যে 16 মিলিয়ন প্রায় প্লাস কিন্তু মানুষ এখানে কাজ করতেছে, মান্থলি ইউজার, মানে এখানে তারা কাজ করতেছে, জয়েন আছে। তো প্রজেক্টটা কিন্তু খুবই ভালো একটা প্রজেক্ট, money dogs, dogs under একটা প্রজেক্ট। তো এই প্রজেক্টটাতে কীভাবে কাজ করবেন, কীভাবে জয়েন হবেন, ঠিক আছে, প্রত্যেকটা প্রসেস কিন্তু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। তো ভিডিওটা স্কিপ না করে 100% ভিডিওটা দেখেন, দেখলে কিন্তু আপনি এটা জিনিসটা বুঝতে পারবেন, ঠিক আছে। তো আসলে আপনি এখানে আসার জন্য আপনি আমার ডিসক্রিপশন বক্সটা ওপেন করলে সেখানে কিন্তু একটা লিঙ্ক পেয়ে যাবেন, Today Offer Link. ওই লিঙ্কে ক্লিক করলে কিন্তু সরাসরি আপনাকে এখানে নিয়ে আসবে, ঠিক আছে। তো আজকে আমি A to Z প্রসেসটা দেখানোর চেষ্টা করবো, আপনারা 100% ভিডিওটা দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটা স্পেস করে দেবেন, ঠিক আছে। এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশনটা পাওয়ার জন্য বেল আইকনটা স্পেস করে রাখবেন অবশ্য। তো এখানে আসার পরে আপনার যে কাজগুলো হবে, কী কাজগুলো কীভাবে করবেন সেটা আমি দেখানোর চেষ্টা করবো। তো এখানে আসার পরে তো যখন লিঙ্কে ক্লিক করে দেবেন, Today Offer লিঙ্কে, ওইখানে ক্লিক করার পর যখন এখানে নিয়ে আসবে আপনাকে, এখানে আসার পরে দেখেন এখানে এই পেজে আপনাকে দেখতে পাবেন, এখানে একটা পড়ে নিতে পারেন নো জাস্ট ডগস, ঠিক আছে, now it's money dogs, মানে not just, এটা শুধু ডগস কয়েন না, মানে এখানে বলতেছে নো জাস্ট, মানে এটা শুধু ডগস কয়েন না, now it's নতুন করে এসেছে money dogs, এটা কিন্তু money dogs, dogs and money দুইটাকে একই বুঝাইছে আর কি তারা। এটা শুধু ডগস কয়েন না, এটা money dogs কয়েন। তো এটা দেখতে পাবেন এখানে। তো নিচে কিন্তু স্টার্ট অপশন আছে, আপনারা জাস্ট ক্লিক, এই স্টার্ট অপশনটা ক্লিক করে দেবেন। ক্লিক করলে কিন্তু দেখেন চলে আসলো। তো এখানে আসার পরে এরকম আসার পরে দেখেন এখানে কিন্তু আপনি চাইলে দেখতে পারবেন এখান থেকে যে no just dogs, now it's dog money dogs, check your rating, receive reward and earn real time growing interest, ঠিক আছে। তো এটা পরে নেওয়ার পরে দেখুন আমাদের কাজ হবে এখন এই যে গো আর্ন অ্যান্ড ওপেন, দুইটার মধ্যে ক্লিক করলে হবে। আমরা যদি ওপেন এটা ক্লিক করে দিই, ওপেনে ক্লিক করে দেখেন আবার কিন্তু আমাদের একটা চলে আসলো। তো এখানে আসার পরে আমরা কী করবো, জাস্ট আবার এই যে স্টার্ট অপশনে ক্লিক করে দেবো একটা। তো স্টার্ট অপশনে একটা ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পরে কিছুক্ষণ প্রসেসিং হবে, প্রসেসিং হওয়ার পরে কিন্তু তাদের দেখেন let's go. এখন কিন্তু আমরা কী করতে হবে, এই যে দেখেন এখানে তাদের যে আসলে বলতেছি যে আমাদের দেখা দিচ্ছে যে hey welcome to money dogs house, here are your rewards for you, ঠিক আছে। রেওয়ার্ড আমার আমার কিছু রেওয়ার্ড দিবে, তো আমি যদি লেটস গোতে একটা ক্লিক করে দিবেন। তো লেটস গোতে ক্লিক করার পরে দেখেন আমি কিন্তু অলরেডি 200 M dogs পেয়ে গেলাম, ঠিক আছে। তো এভাবে কিন্তু প্রত্যেকজনই পাবেন, যারা টেলিগ্রাম ইউজার যারা আছেন তারা প্রত্যেকজনই কিন্তু এভাবে পাবেন যে ফার্স্ট ডেলি রেওয়ার্ড। আমি কিন্তু 200 এম ডগ মানে মানি ডগ পেয়ে গেলাম। তো এটা পাওয়ার পরে কী করবো আমরা, এই যে কন্টিনিউ একটা অপশন দেওয়া আছে কন্টিনিউ, এই কন্টিনিউ একটা ক্লিক করে দেবো আমরা। কন্টিনিউ আবার ক্লিক করে দিলাম। তো কন্টিনিউ ক্লিক করার পরে এখন কিন্তু আমার তাদের যে বট আছে সেই বটের ভিতরে কিন্তু চলে আসলাম আমরা একবারে। তো দেখেন তাদের বট, এটা কিন্তু পুরোপুরি বলতে পারেন যে ক্যাটস ডগস এগুলোর প্রজেক্টের মতো আর কি। তো আমরা কিন্তু দেখেন এই যে নিচে দেখেন সবার নিচে হোম অপশনে সবার নিচে কিন্তু এই যে ডেলি রেওয়ার্ডটা 200 প্লাস, আমরা কিন্তু অলরেডি এটা রানিং করছি এ ফিউ সেকেন্ড, মানে কিন্তু দেখা যাচ্ছে কিছু সেকেন্ড আগে কিন্তু এটা এই যে এ ফিউ সেকেন্ড কিছুক্ষণ আগে কিন্তু এটা রিসিভ হয়ে গেছে 200 money dogs token. তো এখানে কিন্তু অনেকগুলো টাস্ক আছে, এই টাস্কগুলো কমপ্লিট করতে হবে। টাস্কগুলো কমপ্লিট করে কিন্তু এখান থেকে ফ্রিতে আমরা কিন্তু অনেক এই এম ডগ কয়েন আর্ন করতে পারবো। দেখেন নিচে কিন্তু অনেক আছে, এই যে সবার উপরে যে টাস্কটা আছে এটা আসলে টেলিগ্রাম টাস্ক। আর যে subscribe to money dogs channel, আপনারা ক্লিক করবেন, এখানে এটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পরে আপনাকে তারা যে টেলিগ্রামে এই পেজে নিয়ে আসবে, তাদের যে কমিউনিটি এটা আছে, পেজটা আছে টেলিগ্রামে, এখানে নিয়ে আসবে। জাস্ট জয়েনটা ক্লিক করে দিবেন। জয়েনে ক্লিক করা হয়ে গেলে আবার এখানে চলে যাবেন। তো দেখেন এই যে এটা কিন্তু চেকিং চলে আসলো, চেকে ক্লিক করে দিবেন একটা, ঠিক আছে। তো চেকে ক্লিক করে দেওয়ার সাথে সাথে টাস্কটা কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। তো এইভাবে টাস্ক যেগুলো আসলে আপনার ইয়ে আছে, এই অ্যাভেলেবেল আছে ফ্রি টাস্ক, যে সোশ্যাল মিডিয়া টাস্ক যেগুলো আছে সবগুলো কমপ্লিট করার চেষ্টা করবেন, সবগুলো কমপ্লিট করবেন। আমি যদি সবগুলো কমপ্লিট করে দেখাতে গেলে অনেক সময় লাগবে। তো সেক্ষেত্রে আসলে যেগুলো ফ্রি ফ্রি আছে দেখেন আমি কিন্তু এই যে এই নিচের যেগুলো আছে এগুলো কিন্তু সব সোশ্যাল মিডিয়া টাস্ক, ঠিক আছে। এগুলো সবগুলো পারবেন, ক্লিক করে জয়েন করবেন আর এই ফলো দিবেন। সেখানে শুধু কিছু প্রজেক্ট আছে, যেমন জয়েন এম নিমোনিক্স, ঠিক আছে, এম নিমোনিক্স। তারপরে মনে করেন যে আরও কিছু নিচে মনে হয় আরও কিছু আছে, এই যে নিচে থেকে নিচে কিন্তু আরও অপশন আছে, তিনটা প্রজেক্ট আছে এখানে দেখতে পারবেন যে প্লে গডস, ঠিক আছে, প্লে ডব্লু কয়েন, তিনটা। এই কয়েকটা প্রজেক্ট আছে, এগুলো কিন্তু ভালো প্রজেক্ট। এগুলোতে যারা জয়েন আছেন তারা শুধু কী করবেন, আমি দেখেন এগুলোতে জয়েন আছি, মনে করেন আমি গডসে জয়েন আছি, ঠিক আছে। আমি এখানে ক্লিক করলাম, এই যে গডস ওপেন হওয়া শুরু করলো, আমি কিন্তু ব্যাকে চলে আসলাম, এখানে এটা কিন্তু প্রসেসিং হতে শুরু করলো, ঠিক আছে। এই যেখানে চেকিং অপশন চলে আসলো। তো চেক করার সাথে সাথে আমার কিন্তু এখানে চলে আসবে ব্যালেন্সটা, দেখি আমার কিন্তু এখানে জয়েন আছি আমি। তো দেখেন আমার এই টাস্কটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো যারা জয়েন আছেন তারা শুধু ক্লিক করবেন, ক্লিক করে বেরিয়ে চলে আসবেন, বেরিয়ে আবার এখানে আসবেন, আসে চেকিংয়ে ক্লিক করলে কিন্তু টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। আর যারা জয়েন করেন নাই এগুলো প্রজেক্টে, তাদেরকে বলবো অবশ্যই মাস্ট বি এই প্রজেক্টে জয়েন করবেন। Play dogs, play W coin, ঠিক আছে, মিমিফাই, এগুলোতে কিন্তু জয়েন করবেন, এগুলোতে 100% পেমেন্ট পাবেন আপনি। তো এই টাস্কগুলো আপনারা করে নেবেন। তারপর উপরে কিন্তু একটা অপশন আছে, সেটা আমি করে দেখাই। এই যে দেখেন কানেক্ট ওয়ালেট লেখা আছে একটা অপশন, কানেক্ট ওয়ালেট। তো ওয়ালেটটা কীভাবে আপনারা কানেক্ট করবেন সেই প্রসেসটা কিন্তু আমি দেখাবো এখানে। তো আমরা যদি এই চেকিংটা ক্লিক করি, তো সরি গাইস, এটা হচ্ছে আসলে কি, এটা হচ্ছে আসলে টাস্ক চেকিং করার জন্য। তো এটা আসলে কানেক্ট করার জন্য ওয়ালেটটা আসলে আমাদের যেটা করতে হবে, দেখেন এখানে আমরা একটু উপরে যাবো একবারে, এই যে উপরে দেখেন, উপরে কিন্তু অপশনটা দেওয়া আছে। এখানে আমাদের কিন্তু ওয়ালেটটা এখানে কানেক্ট করতে হবে, কালো দাগে দেওয়া আছে কানেক্ট ওয়ালেট। তো আমরা এখানে কীভাবে ওয়ালেটটা কানেক্ট করবো সেই প্রসেসটা কিন্তু আমি দেখানোর চেষ্টা করবো। দেখেন এই কানেক্ট ওয়ালেটটা ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমার কিন্তু ওই যে ওয়ালেটগুলো ওপেন হলো। তো আমরা আপাতত কী করবো, টন কিপার যে ওয়ালেটটা আছে সেই টন কিপার ওয়ালেটটা কিন্তু এখানে কানেক্ট করতে হবে, ঠিক আছে। তো টন কিপারটা আমি সিলেক্ট করে দিলাম। যাদের টন কিপার ওয়ালেট নাই তারা টন কিপার ওয়ালেটটা ক্রিয়েট করে নেবেন, আর যাদের আছে তারা সিম্পলিভাবে করবেন। এই টন কিপারটা সিলেক্ট করবেন, এখানে ক্লিক করে দিলাম টন কিপারটাতে।
তো দেখেন আমার কিন্তু অলরেডি নিয়ে আসলো টন কিপার, অলরেডি আমি চলে আসলাম। তো ওয়ালেট একটা ক্লিক করে দিলাম। তো এখন থেকে আমার কিন্তু ওয়ালেট আছে, আপনারা যাদের ওয়ালেট আছে একটা ওয়ালেট চুজ করে দিবেন। তো আমি এখানে ওয়ালেটটা চুজ করে দিলাম, আমি 4 নাম্বারটা দিতে যাচ্ছি। দেওয়ার পরে আমি কী করবো, কানেক্ট ওয়ালেট লেখা আছে নিচে, এই কানেক্ট ওয়ালেট একটা ক্লিক করে দেবো, ঠিক আছে। তো এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর এখন তোমাকে পাসকোডটা যেতে হবে, আপনারা আপনাদের পাসকোডটা দিয়ে দিবেন। তো মেবি পাসকোডটা দিয়ে দেওয়ার পরে দেখেন এখন কিন্তু ডান দেখাইতেছে। তো দেখি আমার কি আসলে প্রসেসিং হয়েছে এখানে। এই দেখেন আমার কিন্তু মেবি অলরেডি দেখেন আমার লিঙ্কটা, আমাদের যে আসলে ওয়ালেট যে লিঙ্কটা আছে, যে অ্যাড্রেসটা আছে, সেই অ্যাড্রেসটা কিন্তু মেবি অলরেডি ওখানে হয়ে গেছে কানেক্ট। আমি কিন্তু লাইভ করে দেখালাম, সেমভাবে কিন্তু কানেক্ট করতে হবে। এখন আমরা কী করবো, যে টাস্ক যে অপশনটা আছে এখানে কানেক্ট ওয়ালেট চেক একটা অপশন আছে, আমরা এই চেকেরটা ক্লিক করে দিব, ঠিক আছে। চেকের যদি এটা ক্লিক করে দিবেন, দেখেন এই টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। নিচে দিয়ে যান দেখতে পারবেন এখানে মানে কানেক্ট ওয়ালেটের যে টাস্কটা ছিল এটা কিন্তু এ ফিউ সেকেন্ড, মানে কিছুক্ষণ আগে কিন্তু এটা মানে মাত্রই কিন্তু এটা রিসিভ হয়ে গেছে, কিছু সেকেন্ড আগেই এটা দেখাইতেছে। তো আমাদের wallet connect এবং কিছু যে টাস্ক যেগুলো আপনারা পারবেন সেগুলো আমি করে দেখাইলাম, বাদ বাকি এগুলো কিন্তু আপনারা নিজেরা চেষ্টা করলে পারবেন, এগুলো কোনো কঠিন কাজ না। তো দেখি উপরে আরেকটা অপশন আছে, এই অপশনটাতে আমরা ক্লিক করে দেখি ক্যাটসের মতো একটা সিস্টেম দেখি। এখানে যদি অফে ক্লিক করি, অফে ক্লিক করে দেখেন এখানে কিন্তু যে সাবস্ক্রাইব ওয়ান টন, এখানে অন করতে বলতেছে। এখানে তাদের একটা ওজি পাস, মানে আমরা যে ক্যাটস যারা কাজ করি, ক্যাটস যারা করছি, তারা কিন্তু এখানে দেখি ওজি পাস একটা অপশন চলে এসেছিলো। তো সেটার মধ্যে কিন্তু এক সেমই প্রসেস ছিল যে 1 টন ইনভেস্ট করতে হবে, ইনভেস্ট করে ওজি পাস করতে হবে, ওজি পাস করে সবগুলো কমপ্লিট করতে হবে। তো এটা কিন্তু সেম সিস্টেম যে চেক আউট সুপার প্যাস। তো এটা করলে $1 করলে এখানে সুপার পাস যে একটা মোশন থাকবে, একটা থাকবে, বা একটা ক্যাটাগরি আছে, রুলস আছে, সেই রুলসটা কিন্তু অলরেডি আপনার এখানে অ্যাক্টিভ হয়ে থাকবেন বা অ্যাচিভ হয়ে থাকবেন বা এলিজিবল হয়ে থাকবেন আর কি। আর এখানে টন ট্রানজ্যাকশন করতে পারবেন, আপনি চাইলে এখান থেকে টন ট্রানজ্যাকশন করতে পারেন, আপনার অলরেডি দেওয়া থাকে টন ট্রানজ্যাকশন করতে পারেন। কারণ এগুলো প্রজেক্ট কিন্তু ভালো প্রজেক্ট, যদিও এটা পেমেন্ট দিবে কিনা তা 100% শিওর নাই, তবে আপনি এগুলো প্রজেক্ট কিন্তু ভালো প্রজেক্ট, আপনি কিন্তু এগুলো শেয়ার করতে পারেন অথবা ট্রানজ্যাকশন করতে পারেন অথবা আপনি পরেও করতে পারেন। এটা পাওয়ার পরে যখন এটা লিস্ট হবে তখন শিওর হয়ে তারপরে কিন্তু করতে পারেন। তো আমি সাজেস্ট করবো আসলে এখন করার দরকার নাই, আপনি যখন লিস্ট হবে তখন এই এটা উইথড্র করার সময় আসবে, লিস্টেড হবে এক্সচেঞ্জারে বা এটা ডেট শেষ হয়ে যাবে, ইন্ড হয়ে যাবে, তখন কিন্তু এটা করলেই হবে, এখন করার কোনো দরকার নাই। তো এই হলো প্রসেস আর কি, এভাবে করতে হবে। তো এখন আমরা যাব কি, এখন আমরা দেখব তো আমাদের হোম অপশনের যে প্রসেসগুলো ছিল সবগুলো দেখালাম, কীভাবে টাস্কগুলো কমপ্লিট করবেন, ঠিক আছে, কীভাবে আপনারা ওই ওয়ালেটটা কানেক্ট করবেন, সবগুলো প্রসেস আমি দেখানোর চেষ্টা করলাম। তো এবার আমরা নিচে যে কিছু আরও তিনটা অপশন আছে সেগুলো দেখার চেষ্টা করবো। এদিকে তিনটা, তো লিডার বোর্ডে যদি আপনি ক্লিক করে দেন, এই লিডার বোর্ডে এখানে ক্লিক করে কিন্তু আপনারা অবশ্যই দেখতে পারবেন যে আসলে র্যাঙ্কিংয়ে কী আছে, মানে কত ইউজার এখানে আছে, টপে কারা আছে। দেখেন এখানে লেখাই আছে উপরে, এই যে উপরে লেখা আছে যে টপ টপ 500 ইউজার, ঠিক আছে। এখানে দেখেন একটা বাইক কত করছে যে আমি নিজেও জানি না, নিজে বলতেই পারতেছি না, মানে এত সংখ্যা এখানে আসলে কত কয়েন আছে আমি নিজেও এটা বলতে পারলাম না, আপনারা অবশ্যই দেখবেন এটা কত কয়েন। এই যে দেখেন এইগুলো কয়েন দেখেন তারা যে আসলে কত ডগস কয়েন এখানে, money dogs coin এখান থেকে কালেক্ট করছে, তারা শুধু একবার দেখেন এখানে, মানে এটা আসলে বলাই মুশকিল, বলাই যায় না। এই যে উপরে যে এটা আছে এটা কিন্তু বলাই যায় না, অনেক কয়েন কিন্তু এখানে আর্ন করছে, মানে এগুলো দেখতে পারবেন না এখান থেকে যে কারা আসলে বেশি ইনকাম করতেছে, কারা লেভেল আছে, কে কে সবচেয়ে বেশি টপে আছে, এগুলো দেখতে পারবেন আর কি, সিম্পল। তারপরে একটা অপশন আছে, সেটা হচ্ছে ফ্রেন্ডস অপশন। ফ্রেন্ডস অপশনে ক্লিক করলে কিন্তু আপনি আপনার যে লিঙ্কটা আছে, রেফারেল লিঙ্কটা, সেটা পেয়ে যাবেন। সিম্পলি আপনি এই যে কপি ইউআরএল টু ফ্রেন্ড, ঠিক আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার লিঙ্কটা কপি হয়ে যাবে, তারপরে বন্ধু বান্ধবকে আপনি শেয়ার করতে পারবেন, ঠিক আছে। তো অবশ্যই যেহেতু অ্যাডপটা ভালো একটা প্রজেক্ট, ভালো একটা অ্যাডপ, ভালো একটা মাইনিং প্রজেক্ট, অবশ্যই আপনারা রেফারেল লিঙ্কটা বেশি বেশি শেয়ার করার চেষ্টা করবেন, বেশি বেশি রেফারেল করার চেষ্টা করবেন। মানে যত বেশি রেফারেল করতে পারবেন তত বেশি কিন্তু ইনকামটা এখান থেকে হবে। তো তার পাশে আরেকটা অপশন আছে সুপার পাস। এই যে সুপার পাস যে অপশনটা আমি প্রথমে দেখাইলাম, এই অপশনটা কিন্তু এখানে আমি কিছুক্ষণ আগে আমি ওপেন করেছিলাম যে সুপার পাস, এটাই কিন্তু সুপার পাস। আমি বলেছিলাম যে এই সুপার পাস, এটাই কিন্তু তাদের একটা বেনিফিট, তাদের একটা রুলস, ঠিক আছে, তাদের একটা সিস্টেম আর কি। যেমন এই যে আমরা যারা ক্যাটসে যারা কাজ করছিলাম, তারা কিন্তু এই যে এখন কারো ওজি পাস সমস্যা দেখাইতেছে, কারো আবার ট্রানজ্যাকশন দেখাইতেছে, কেউ আবার not eligible দেখাইতেছে। তো এইগুলো যারা করে রাখছিল বা করছে এই ওজি পাসগুলো, তারা এখানে ওজি পাসগুলো করছে, এখানে হচ্ছে সুপার পাস, ওটা ছিল ওজি পাস, এটা হচ্ছে সুপার পাস, ঠিক আছে, সেমই কিন্তু প্রসেস। মানে কিন্তু আপনাকে ওইখানে কিন্তু এক টন লাগতেছে এখানে সাবস্ক্রাইব করতে, এখানে কিন্তু এক টন লাগতেছে, ঠিক আছে, সেম প্রসেস আর কি। তো এগুলো আগে ভাগে করার দরকার নাই, আপনি এখান থেকে শুধু কয়েন কালেক্ট করতে থাকেন, ইনকাম করতে থাকেন। যখন এটা মনে করেন যে লিস্টেড হবে এক্সচেঞ্জারে, তারপরে আসলে এটাকে দেখা যাবে আসলে কেমন আমাদের কোনটা আসলে করা প্রয়োজন এবং কোনটা করলে আমাদের ডিপোজিট বা ট্রানজ্যাকশনটা কম করা লাগে, কম খরচ করে আমরা যাতে অ্যাডটা রিসিভ করতে পারি, ঠিক আছে, সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে আর কি। তো আশা করি প্রত্যেকটা ভাষা আপনাদেরকে বুঝাতে পারছি, আপনারা বুঝতে পারছেন। যদি বুঝে থাকেন, যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আমার চ্যানেল নতুন মেম্বার হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে, এবং বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। এবং অনলাইনে ফ্রিতে আর্ন করতে চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকতে পারেন। আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কও আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আমি লিখে দিয়েছি। আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে নিচের লিঙ্কে ক্লিক করুন, ওই লিঙ্কে ক্লিক করে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে আসবেন, আসে জয়েনে ক্লিক করে জয়েন হয়ে নেবেন, ঠিক আছে। এবং পরবর্তী যে আপডেটগুলো আছে সেগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার সাথেই থাকবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।